নমস্কার, আমি Priyam Das, প্লডিট ই রিক্সার পক্ষ থেকে হাজির আজকে একটা নতুন টপিক নিয়ে, যে টপিকটা আজকের দিনে দাঁড়িয়ে খুব রিলেভেন্ট। মানে আপনারা যারা ই রিক্সা চড়েন, আপনারা যারা ই রিক্সা চালান, আপনারা যারা ই রিক্সার ডিলার, আমি সবাইকে নিয়ে, ইভেন আমরা যারা ম্যানুফ্যাকচারার, আমি সবাইকে নিয়ে আজকের এই ভিডিওটা করতে চলেছি। আলোচনার বিষয়বস্তু টোটোর রেজিস্ট্রেশন বা টোটোর যে temporary enrolment number, T T E N, temporary toto enrolment number, এই দুটো বিষয় নিয়ে। এখন এই দুটোর মধ্যে ফারাকটা কোথায়, সবার আগে এটা জানুন। গভর্নমেন্ট যে জিনিসটা চাইছে যে যে সমস্ত toto অলরেডি ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় ঘুরে বেড়াচ্ছে, সেইগুলোকে টিটিইএন এই পদ্ধতির আওতায় আনতে। T T E N, temporary toto enrolment number. এখন কি আছে এটার মধ্যে? টিটিইএনটা হচ্ছে এরকম একটা ব্যাপার যে আমরা যারা প্লডিটের মতো central motor vehicle approved e rickshaw manufacturer আছে, তাদের যে রেজিস্টার্ড গাড়ি, মানে তাদের যে ম্যানুফ্যাকচার্ড গাড়িগুলো যেগুলো বেরিয়েছে প্রপার ওয়েতে, মানে সার্টিফিকেটের সাথে, সেগুলোর জন্য এটা অ্যাপ্লিকেবল না। এইগুলো অ্যাপ্লিকেবল হচ্ছে যে সমস্ত কোনায় কোনায় বিভিন্ন জায়গার বিভিন্ন এরিয়াতে দেখবেন যারা গ্রিল ফ্যাক্টরি, যারা ঘরে বসে toto বানিয়েছে, বাজার থেকে মোটর, কন্ট্রোলার, ডিফারেন্সিয়াল কিনে নিয়ে দেখা গেল একটা toto তারা বানিয়ে দিয়েছে। তো that's called toto, মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট বা সেন্ট্রাল মোটর ভেহিকেলের ভাষায় সেটাকে আমরা toto বলি। এই টোটোগুলোও তো প্রচুর চলছে ডেলি, এরকম মানে টোটোও অনেক বায়ার কিনে চলেছে বা দশ বছর আগে থেকে সেগুলো রাস্তায় চলে বেড়াচ্ছে, যার কিনা কোনো নাম্বার নেই, যার কিনা কোনো ইন্স্যুরেন্স নেই, যে গাড়িটাতে বসে আপনি এদিক ওদিক চললে অ্যাক্সিডেন্ট হলে আপনি কোনো রকম ইন্স্যুরেন্সের কভারেজ বা কোনো বিমা আপনি পাচ্ছেন না। সেই পার্টিকুলার গাড়িগুলোকে যাতে একটা নাম্বার বা ইউনিক কিছু একটা কোড দেওয়া যায়, তার জন্যে West Bengal government, transport department of West Bengal government চাইছে একটা টেম্পোরারি toto এনরোলমেন্ট নাম্বার দিতে। তার যে পয়সাটা লাগবে, তার যে কস্ট লাগবে, সেটা আপনারা ডিটেল পেয়ে যাবেন গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে, বাহানের ওয়েবসাইটে গিয়ে। তো এই কথাটা আপনারা কিন্তু ভালো করে বুঝে নিন যে এই রকম না যে আপনি আজকে একটা শোরুম থেকে গাড়ি কিনে নিচ্ছেন, সেইটা এক মাস চালানোর পরে তাতে আপনি টিটিইএন নাম্বার পাবেন, সেটা কিন্তু নয় বন্ধুরা। টিটিইএন নাম্বারটা বা কিউআর কোড বেসড যে টেম্পোরারি toto এনরোলমেন্ট নাম্বারটা, যেটা দু বছরের জন্য ভ্যালিড হচ্ছে, সেটা কিন্তু দেওয়া হচ্ছে যেগুলো আনরেজিস্টার্ড বা যেটা টাইপ অ্যাপ্রুভড, যেটাকে বলি আমরা আইক্যাট অ্যাপ্রুভড বা central motor vehicle approved ই রিক্সা বা toto নয় তাদের জন্যে। এটা কিন্তু আমাদের ম্যানুফ্যাকচার্ড যে সমস্ত রিক্সা আজকে বাজারে চলছে তাদের জন্যে নয়। এরপরে চলে আসুন যে রেজিস্ট্রেশন প্রসেস, মানে যেটা পদ্ধতিগতভাবে হয়। কীরকম না, আপনি একটা চার চাকা কিনতে গেলেন, চার চাকা কিনতে গেলে আপনারা ডকুমেন্টস দেন, আপনার ভোটার কার্ড, আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড, তার এগেনস্টে আপনার নিকটবর্তী যে আরটিও বা এআরটিও থাকে তাদের থেকে নাম্বার আপনারা পেয়ে থাকেন। ঠিক সেম ওয়েতে আমাদের যে সমস্ত রিক্সা আমরা বিক্রি করি সেগুলো যদি আপনি স্বীকৃত যদি দোকান থেকে নেন, মানে স্বীকৃত দোকান মানে সেই সমস্ত শোরুম স্বীকৃত যারা কিনা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সমস্ত আরটিও বা এআরটিও আছে তাদের দ্বারা সার্টিফাইড। তাদের দ্বারা সার্টিফাইড হতে গেলে কি লাগে না, ওই সমস্ত শোরুমের ট্রেড সার্টিফিকেট লাগে, টিসি টিসি ট্রেড সার্টিফিকেট, যেটাকে কিনা বলা হয় ফর্ম সেভেন্টিন। মানে আরটিও বা এআরটিও সেই দোকানকে অ্যাপ্রুভ করলো বা সেই শোরুমকে অ্যাপ্রুভ করলো যে তুমি এই কোম্পানির ই রিক্সা বিক্রি করতে পারো। এরপর আপনি অ্যাজ এ কাস্টমার যখন ওই শোরুম থেকে রিক্সাটা কিনতে যাচ্ছেন, তখন আপনাকে ওই শোরুমওয়ালা আপনার থেকে প্রপার ডকুমেন্টস নিয়ে মোটর ভেহিকেলের কাছে যাবে, গিয়ে আপনার ওই গাড়ির রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করলে আপনি ওই গাড়িতে রেজিস্ট্রেশন নাম্বার পাবেন। এবার আপনারা বলবেন তাহলে এতদিন ধরে যে আমরা না নাম্বার প্লেট দেওয়া গাড়ি নিয়ে চলেছি, সেটা আপনাদের অভ্যাসে আপনারা নিয়েছেন। কেন না এই জিনিসটা, এই যে প্রসেসটা সহজসাধ্য ছিল না। কেন সহজসাধ্য ছিল না আমি সেটা নিয়ে অবশ্যই এই ভিডিওতেই আলোচনা করব। কিন্তু প্রসিডিওরটা এরকম হতে হতো যে আমাদের যে সমস্ত গাড়িগুলো সেন্ট্রাল মোটর ভেহিকেল ডিপার্টমেন্ট দ্বারা অ্যাপ্রুভড, যেগুলো কিনা ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টও তার মধ্যে স্বীকৃতি দিয়েছে যে হ্যাঁ আপনার গাড়িটা বা প্লডিটের ম্যানুফ্যাকচার্ড গাড়িটা রেজিস্ট্রেশন নাম্বার পাওয়ার উপযোগী বা রাস্তায় চলার উপযোগী, সেই সমস্ত গাড়ি যদি আপনারা নাম্বার প্লেট ছাড়া গত পাঁচ বছর ধরেও নিয়েছেন, গভর্নমেন্ট এই মুহূর্তে চাইছে সেই সমস্ত গাড়িকে আবার টেনে এনে, ডেকে এনে পদ্ধতিগতভাবে রেজিস্ট্রেশন নাম্বার দিতে। মানে এই নয় যে আপনি ওই গাড়িগুলোতে, মানে আমাদের তৈরি এই সমস্ত গাড়িতে কিন্তু আপনি কিউআর কোড পাবেন না বন্ধুরা, ভুল করবেন না। আমরা যেটা দেব সেটা হচ্ছে নাম্বার প্লেট, যেটা কিনা আপনাকে আমরা দেখাতে পারি। আমাদের একটা গাড়ি আমরা আপনাদের বোঝানোর জন্য সামনেই রেখেছি, এই প্লডিটের ম্যানুফ্যাকচার্ড গাড়ি, যেখানে কিনা নাম্বার প্লেট পাবেন হাওড়া ডিস্ট্রিক্টের উলুবেড়িয়া এআরটিওর আন্ডারে আমরা গ্রিন নাম্বার প্লেট এর মধ্যে পেয়েছি। এটা আমাদের নিজেদের ইউজের জন্য আমরা এর মধ্যে নাম্বার প্লেট দিয়েছি। তো আমরা কিন্তু করেছি তাই পেয়েওছি। অতএব নাম্বার প্লেট আপনি করতে চাইলে স্বীকৃত শোরুম থেকে যান, তারা আপনাকে নাম্বার প্লেট লাগানোর ব্যবস্থা করে দেবে। এবারে চলে আসি কি ছিল প্রতিবন্ধকতা, কেন আজকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা হতে পারেন প্যাসেঞ্জার, আপনারা হতে পারেন toto বা ই রিক্সার চালক, বা হতে পারেন ডিলার, বা হতে পারেন ম্যানুফ্যাকচারার। এখন চলে আসা যাক প্রতিবন্ধকতার দিকে। গভর্নমেন্ট তো ফলাও করে বলে দিল যে রেজিস্ট্রেশন ছাড়া গাড়িগুলোকে আমরা নভেম্বর তিরিশের পরে রাস্তায় চলতে দেব না, একটা যেগুলো অথরাইজড ম্যানুফ্যাকচার দ্বারা তৈরি করা গাড়ি নয় সেগুলোতে আমরা টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দেব, দু বছরের মধ্যে তাদেরকে ওই গাড়িগুলোকে ডিস্ট্রয় করে বা কাবাড়িওয়ালাকে দিয়ে নতুন ই রিক্সা নিতে হবে যেটা কিনা সেন্ট্রাল মোটর ভেহিকেল অ্যাক্টের অধীনে স্বীকৃত, মানে প্লডিটের মতো আরও অনেক ব্র্যান্ড আছে, আরও পঞ্চাশ একশো ব্র্যান্ড আছে, তাদের গাড়ি নিতে হবে। কিন্তু কেন এতদিন ধরে এত রিক্সা বেরিয়েছে, এত ডিলার পুরো বাজারে আছে, তারা কেন নাম্বার প্লেট দিতে পারতো না? এর পেছনে কারণ শুনলে আপনারা অবাক হবেন, যেটা আসল সত্যি তা শুনলে আপনারা সত্যিই অবাক হবেন। কি সেই সত্যি? এখন একটা এরিয়া ধরে নেওয়া যাক, সে পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরে দেখা যাবে যে প্লডিটের ডিলার আছে দশটা। এই দশটা ডিলার যখন তার নিকটবর্তী আরটিও বা এআরটিওর কাছে গিয়ে বলতো যে আমার টিসি লাগবে, তখন তাকে ইয়া বড় একটা লিস্ট ধরিয়ে দেওয়া হতো আরটিও বা এআরটিও ডিপার্টমেন্টের তরফ থেকে, এই লাগবে, সেই লাগবে, হ্যানা লাগবে, ত্যানা লাগবে। তো এই যে এটসেট্রা এটসেট্রা এত এত পেপারের লিস্ট কেউ কোনোদিন কমপ্লাই করতে পারতো না। এখন এই টিসি নাম্বার পেতে গেলে গভর্নমেন্টের ফিস, মানে বাহানের সাইটে গিয়ে আপনাকে ফিস দিতে হয় মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা, যারা আমাদের ডিলার বন্ধু আছেন তারা জানবেন, অনলাইনে একটা ডিলার যদি সার্টিফাইড ডিলার হতে চায়, মানে টিসি সার্টিফিকেট নিতে চায়, তাকে গভর্নমেন্ট ফিস দিতে হয় মাত্র পাঁচ হাজার টাকা একটি গাড়ির ডিসপ্লের জন্য। দুটি গাড়ির ডিসপ্লে হলে দশ হাজার টাকা, তিনটি গাড়ির ডিসপ্লে আপনি যদি আপনার শোরুমে রাখতে চান তাহলে পনেরো হাজার টাকা। এর দৌলতে আপনি পাঁচ বছরের ভ্যালিড একটা টিসি সার্টিফিকেট পেতে পারেন, যেটাকে আমরা ফর্ম সেভেন্টিন বলি। কিন্তু দেখা যায় যে এত বড় ঘুঘুর বাসা হয়ে আছে এই টোটাল ডিপার্টমেন্টের ভেতরে, এই পাঁচ হাজার টাকা রিসিটেড মানির পেছনে আরও দেড় লাখ টাকা দিতে হয় টেবিলের তলা থেকে। যার কারণে এই অপ্রিয় সত্যিটার জন্যে একটা দোকানদার বা একটা ডিলার দেড় লাখ টাকা, দু লাখ টাকা, তিন লাখ টাকা, কোনো কোনো আরটিওতে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা অবধি এই টেবিলের তলা থেকে দিতে হয়। তো তার জন্যে ডিলাররা পেরে ওঠে না, তাদের পকেট সাপোর্ট করে না। যদি এই তিন লাখ টাকা বা এই দেড় লক্ষ টাকা তারা দিতে পারত, তাহলে তারা একটা বিএমডব্লিউ বা একটা অডি বা একটা মারুতির শোরুম খুলে বসে পড়তো, তারা ই রিক্সার শোরুম খুলে বসতো না। বন্ধুরা, যে মুহূর্তে এই সার্টিফিকেটটা পেল না, সেই মুহূর্তে ওই শোরুমওয়ালা বা ওই দোকানদার কি করলো, আমাদের থেকে গাড়ি তো কিনে নিয়ে গেল, কিন্তু ওটা তাকে বিনা নাম্বার প্লেটে বেচতে বাধ্য হতে হলো। কেন? তার কাছে অথরাইজেশনই নেই, তাকে দেওয়াই হয়নি টিসি। সে চেষ্টা করেছে, তাকে প্রথমত তো এত এত বড় পেপারের লিস্ট ধরিয়ে দেওয়া হয়, যেখানে কিনা নিজস্ব ল্যান্ড হতে হবে, যেখানে কিনা নিজস্ব ইলেকট্রিসিটি বিল হতে হবে, যেখানে কিনা দেখা যাবে যে এমন কিছু ডকুমেন্টস রিলেভেন্ট, মানে একটা শোরুম হতে হবে তিন হাজার স্কোয়ার ফিটে, সেখানে তাকে রিসেপশনিস্ট দেখাতে হবে, তাকে বাথরুম দেখাতে হবে শোরুমের ভেতরে, তাকে একটা হাজার স্কোয়ার ফিটের ওয়ার্কশপ দেখাতে হবে। তো বন্ধুরা, যদি এটা সব ডিলার করতেই পারতো, তাহলে সে ই রিক্সার ডিলারশিপ কেন নিত? সে তো ফোর হুইলারের একটা ডিলারশিপ নিয়ে নিতে পারতো। তো এই সমস্ত নানাবিধ কারণ দেখিয়ে আপনার এটা নেই, ওটা নেই, সেটা নেই করে এই আন্ডার টেবিল যে পয়সাটা দিতে লাগতো সেটা দিতে বাধ্য করা হতে হতো। এখন এই চক্করে পড়ে দেখা যেত যে বাজারেতে যদি একশোটা ডিলার ই রিক্সা বেচছে, তার মধ্যে দশজন এই ট্রেড সার্টিফিকেট নিতে পারতো, আর নব্বই জন নিতে পারতো না। এখন এই নব্বই জন যে গাড়িগুলো বিক্রি করতো তাতে তারা নাম্বার প্লেট দিতে পারতো না। সেই সমস্ত কাস্টমার কি হতো না, পয়সা দিত শোরুমওয়ালাকে, আর শোরুমওয়ালা গাড়িটাকে বিনা ইন্স্যুরেন্স, বিনা নাম্বার প্লেটে বিক্রি করে দিত। যার দরুন প্রতিদিন আজকের ডেটে দাঁড়িয়েও প্রতিদিন হাজার হাজার toto বা ই রিক্সা ওয়েস্ট বেঙ্গলে বিক্রি হয়ে যাচ্ছে বিনা নাম্বার প্লেটে। এবার চলে আসুন, যে দশ জনের কাছে সার্টিফিকেট আছে, মানে টিসি নাম্বার আছে, তাদের দ্বারা বিক্রিত ই রিক্সাগুলো তাহলে কেন নাম্বার প্লেট ছাড়া বিক্রি হচ্ছে? যদি ওই দশজনও নাম্বার প্লেট দিয়ে রিক্সা বিক্রি করতো, তাহলেও তো আপনি ওয়েস্ট বেঙ্গলের বুকে কিছু নাম্বার প্লেট দেওয়া রিক্সা দেখতে পেতেন। তার কারণটাও শুনে নিন বন্ধুরা, অবাক হয়ে যাবেন আপনারা শুনলে। একটি ই রিক্সার এক বছরের জন্যে গভর্নমেন্টের তরফ থেকে ট্যাক্স আছে মাত্র দু হাজার ছশো ছেষট্টি টাকা এবং বিমা করতে খরচ পড়ে চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছশো টাকা। তাহলে সব মিলিয়ে দাঁড়ায় কত না দু হাজার ছশো আর এদিকে চার হাজার ছশো, এই যায় সাত হাজার টাকার মতো অ্যাপ্রক্সিমেট, সাত আট হাজার টাকার মতো। বিমা নিয়ে বলছি বন্ধুরা। বিমাটা কেন জরুরি না, আপনার গাড়িতে বসে যে লোকগুলো যাচ্ছে, কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে তারাও যেমনি ক্লেম পাবে, সেরকম আপনার গাড়িটা কোথাও গিয়ে অ্যাক্সিডেন্ট করলো তাতেও আপনার ক্লেম কিন্তু পাবে। সেটার জন্যেই এই বিমা। বিমার সাথে যদিও রেজিস্ট্রেশনের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, কিন্তু তা সত্ত্বেও এই দু হাজার ছশো টাকার জন্য আপনারা কি মনে করেন একটা রিক্সা চালক দেড় লক্ষ টাকা দিয়ে যদি ই রিক্সা কিনতে পারে, সে কি ছাব্বিশশো টাকার জন্য রেজিস্ট্রেশন করাবে না? সেখানেও বন্ধুরা আছে এত বড় একটা ঘুঘুর বাসা। ছাব্বিশশো ছেষট্টি টাকার রেজিস্ট্রেশন ফিস তো আপনি দিলেন বাহানে, কিন্তু ওর নাম্বার প্লেটটা পাওয়া অবধি যে সমস্ত আরটিও বা এআরটিও ই রিক্সা রেজিস্ট্রেশন করে তারা কুড়ি হাজার টাকা নেয়, কুড়ি হাজার টাকা। আপনি বলুন, একটা ই রিক্সা চালক যে দেড় লক্ষ টাকা দিয়ে ই রিক্সা কিনছে, তার জন্য কি সম্ভব বিশ হাজার টাকা খরচা করা এক বছরের জন্যে? এরপর প্রতি বছর তার রেজিস্ট্রেশন ফিজ আছে, রেজিস্ট্রেশন যে ট্যাক্সটা তাকে তো প্রতি বছর ভরতে হবে, এমন তো না যে ওয়ান টাইম ভরে দিলাম লাইফ টাইম ওটা চলতে থাকলো। প্রতি বছর তাকে দু হাজার ছশো টাকা বা তিন হাজার টাকা দিতে হবে। কিন্তু ফার্স্ট রেজিস্ট্রেশনের সময় যে ছাব্বিশশো ছেষট্টি টাকার অঙ্কটা তার চলে যাচ্ছে বিশ হাজার টাকায়, সে কোথা থেকে দেবে? তার পকেট পারমিট করবে কোথা থেকে? তো এই যে দুটো রিজন বললাম, না তো প্রপারলি টিসি পায় শোরুমওয়ালা গিয়ে যখন অ্যাপ্লাই করে, না তো কাস্টমাররা তাদের বাজেট ফুল অ্যামাউন্টে নাম্বার প্লেটটা পায়। এই দুটো কারণ দেখা যাচ্ছে যে ডেলি হাজার হাজার ই রিক্সা নন রেজিস্ট্রেশন মানে আনরেজিস্টার্ড toto বা ই রিক্সা বাজারে ডেলি এত এত বিক্রি হয়ে গেছে। গভর্নমেন্ট আজকে সাডেনলি চিন্তা করেছে যে এইগুলো কেন রেজিস্ট্রেশন না হয়ে বেরিয়ে গেছে, কেন রেজিস্ট্রেশন নেই। তো আমরা বারংবার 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 আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে, আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে ই রিক্সা ম্যানুফ্যাকচারারদের, তো অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা নিজেরা সমস্তবার বহুবার আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে জানিয়েছি যে এই জায়গাটাকে আপনারা রেকটিফাই করুন। আজকের দিনে, আজকে আমি যে ভিডিও করছি এই সতেরোর অক্টোবর মাসে দাঁড়িয়েও আজকের দিনেও একটা টিসি নিতে গিয়ে দেড় লক্ষ টাকা দিতে হয়েছে একজন শোরুমওয়ালাকে। কেননা তার ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে। সে তো চাইবে না যে ব্যবসাটা বন্ধ হয়ে ব্যাংক্রাপসি হয়ে তার ঘরটা ব্যাংক তুলে নিয়ে চলে যাক, ব্যবসা তো করতে লাগবে। তার জন্য আজকেও অবধি দেড় লক্ষ টাকা নেওয়া হয়েছে। আমি এই ভিডিওতে টি আরটিওর নাম বলছি না বা কোন আরটিও বলছি না, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনারা জানান আপনারা আমি এই ভিডিওর মধ্যে যা বললাম এগুলো পুরোপুরি সত্য না অসত্য, তবে না আমি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে দেখাতে পারবো যে দেখুন আসল সত্যিটা তো এটা, কেন এত এত লক্ষ লক্ষ রিক্সা আজকে রেজিস্ট্রেশন ছাড়া ঘুরে বেড়াচ্ছে। আপনাদের কি মনে হয় না যে যে দেড় লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে পারে সে ছাব্বিশশো টাকা বা তিন হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশনটা করতে পারে? যদি আপনারা ওই পথটাকে স্মুথ করতেন। আপনারা তো পথটাকেই স্মুথ করেননি, আপনারা তো এত মানে লেন্দি করে রেখেছেন, মানে এত হিউজ অ্যামাউন্টের বার্ডেন চাপিয়ে রেখেছেন একটা শোরুমওয়ালার ওপরে, একটা কাস্টমারের ওপরে, যে বাধ্য হয়ে ইল্লিগ্যাল কাজ করতে বাধ্য হচ্ছে, বাধ্য হয়ে তারা ইল্লিগ্যাল রিক্সা নিচ্ছে। কেউ চায় না তার পয়সা গভর্নমেন্ট আর সাডেনলি একটা ডেডলাইন দিয়ে ডিস্ট্রয় করে দিক। আজও পসিবল, এখনও সম্ভব, যদি সমস্ত ডিলার যারা ওয়েস্ট বেঙ্গলের বুকে বসে বিজনেস করছে প্রত্যেককে এই মাত্র পাঁচ হাজার বা দশ হাজার টাকা ফিজের বিনিময়ে ইমিডিয়েটলি টিসি নাম্বার দেওয়া যায়, মানে ট্রেড সার্টিফিকেট যদি তাদেরকে দেওয়া যায়, এবং কাস্টমারকে যদি এই ছাব্বিশশো ছেষট্টি টাকা যেটা অ্যাকচুয়াল অ্যামাউন্ট তার পরিবর্তে যদি রেজিস্ট্রেশন করে দেন, আজকের দিনে দাঁড়িয়েও দেখবেন ছ মাসের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের রাস্তাতে ভরে যাবে নাম্বার প্লেট, সবুজ নাম্বার প্লেট দেওয়া toto বা ই রিক্সা ভরে যাবে। তার জন্যে আপনাদের বেশি কিছু করতে হবে না, আপনারা আপনাদের ডিপার্টমেন্টটাকে চেক করুন, আপনারা ডিপার্টমেন্টের যে আন্ডার টেবিল মানি যাচ্ছে সেটাকে বন্ধ করান। অটোমেটিক্যালি ডিলার, ম্যানুফ্যাকচারার এবং কাস্টমার সবাই বাধ্য হবে রেজিস্টার্ড রিক্সা কিনতে বা বেচতে, বা আমরাও চেষ্টা করব সেই সমস্ত ডিলারকে না বেচতে যাদের কাছে কিনা টিসি সার্টিফিকেট নেই। তো এই ভিডিওর মধ্যে কিন্তু আমি কোনোভাবেই সরকারকে দোষারোপ করছি না, বা সরকারের যে সদিচ্ছা যে নাম্বার প্লেট পাক, নাম্বার প্লেট হয়ে রাস্তায় ই রিক্সা ঘুরে বেড়াক, সেই চেষ্টাটার মধ্যে আমার এতটুকু কোশ্চেন মার্ক নেই। আমি জানি সরকার চাইছে যে যে সমস্ত নাম্বার প্লেট বিহীন টোটোগুলো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তাদের নাম্বার প্লেট হোক, তারা একটা কি বলে ইন্স্যুরেন্স বা বিমার আওতায় আসুক, এই চেষ্টাটা সরকারের তরফ থেকে একশো পার্সেন্ট আছে। শুধু আপনাদের কাছে হাত জোড় করে ওপরের যে সমস্ত লেভেলের স্যারেরা আছেন বা মানে ম্যাডাম আছেন, রিকোয়েস্ট যে এই অধস্তন কর্মচারী যাদের জন্যে সরকারের নাম খারাপ হচ্ছে তাদেরকে ইমিডিয়েটলি এই স্টেপটা ফলো করতে বলুন, যাতে উপযুক্ত যেটা গভর্নমেন্টের ফিজ তার পরিবর্তে টিসি নাম্বারগুলো ডিলার পায়, যেটা উপযুক্ত ফিজ তার পরিবর্তে একটা কাস্টমার রেজিস্ট্রেশন নাম্বারটা পায়। এটা যদি আপনারা করতে পারেন তাহলে আমি এটুকু অ্যাসিওর করতে পারি যে আমাদের সমস্ত কাস্টমার, আমাদের সমস্ত ডিলার, আমাদের সমস্ত ম্যানুফ্যাকচারার সবাই এটার জন্যে লড়ে উঠবে। কেন কি আমরাও চাই সামান্য দু হাজার তিন হাজার টাকার জন্যে ইল্লিগেল ওয়েতে একটা রিক্সা রাস্তায় না ঘুরে বেড়ায়। এছাড়া যদি এই ভিডিও দেখার পরে সবার মত সমান থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, বা কারোর যদি কোনো কমপ্লেন থাকে আপনারা কমেন্ট বক্সে দিন, সো that আমরা ওই কমপ্লেনটাকে কালেক্ট করে নিয়ে আমরা মানে ওপর মহলে মানে সরকারের কাছ অবধি এই বার্তাটা পাঠাতে পারি যে কোথায় কোন আরটিও কোন এআরটিওর কাছে এখনও অবধি এই সদিচ্ছাটা নেই, যেটা কিনা সরকার চাইছে যেটা তিরিশে নভেম্বরের মধ্যে শেষ করতে রেজিস্ট্রেশন প্রসেসটা, সেটা কাদের জন্যে কোন অধস্তন কর্মচারীর জন্যে বন্ধ হয়ে যাচ্ছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট বক্সে জানান, সেই আরটিওর নাম জানান, কাস্টমারের নাম দিন, ডিলারের নাম দিন, আমরা নিশ্চয়ই এই বার্তাটা সব সরকারের ওপর মহল অবধি, মানে পরিবহন দপ্তর অবধি আমরা নিশ্চয়ই পৌঁছে দেবো। ভিডিও ভালো লেগে থাকলে, যদি মনে হয় যে ইনফরমেটিভ ভিডিও, তাহলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিন, কেন এটা জানা সবার খুব জরুরি। আর যেটা অলওয়েজ বলে থাকি, আমার চ্যানেল সাবস্ক্রাইব রাখুন এই ধরনের আপডেট টপিকের ওপরে ভিডিও পেতে।